স্বাধীনতার পূর্বেই ভারতবর্ষে রেল ব্যবস্থা চালু হয়েছিল, কিন্তু তারপরতেই ভারতীয় রেলের অগ্রগতি চোখে পড়ার মতো। প্রথমে কয়লার ইঞ্জিন থেকে শুরু করে পরবর্তীতে ডিজেল এবং ইলেকট্রিকেও সমগ্র ভারতবর্ষে আজ রেল পরিচালিত হচ্ছে এবং যার ফলশ্রুতিতে ভারতীয় নাগরিকদের বেশিরভাগ অংশই রেলের উপর নির্ভরশীল। সমগ্র দেশে যাতায়াতের অন্যতম মাধ্যম হলো ভারতীয় রেল এবং ভারতীয় রেলের নবতম সংযোজন এবং সবচেয়ে বেশি আধুনিক যে ব্যবস্থা চালু হতে যাচ্ছে তা হলো হাইড্রোজেন ট্রেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই ট্রেন এত দ্রুত গতিতে চলবে যে বন্দে ভারত এক্সপ্রেসকেও হারাতে চলেছে। এই হাইড্রোজেন ট্রেন সবচেয়ে বেশি পরিবেশ বান্ধব ট্রেন, যার জন্য ভারতীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এই বিষয়টার উপর সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন। এই হাইড্রোজেন ট্রেন যদি ভারতবর্ষে চালু হয়, তবে নিশ্চিতভাবে ভারতীয় রেলে এক নয়া যুগের সূচনা হবে, অর্থাৎ অতি দ্রুত এক প্রান্ত থেকে অপর প্রান্তে যাওয়া যাবে। হাইড্রোজেন ট্রেন পর্যটনের জন্য এই থিমকে ব্যবহার করেই সমগ্র ভারতে হাইড্রোজেন ট্রেন পাইলট প্রজেক্ট ইতিমধ্যে চালু করেছে ভারতীয় রেল। চেন্নাইতে তৈরি হচ্ছে এই কোচ। এই হাইড্রোজেন ট্রেন ঘন্টায় 160 কিলোমিটার বেগে ছুটবে। বন্দে ভারত এক্সপ্রেসের সঙ্গে কম্পিটিশন করে ভারতে শুরু হবে এই হাইড্রোজেন ট্রেন। তবে প্রাথমিকভাবে হরিয়ানাতেই এই ট্রেন চালু হবে। ভারতীয় রেলের এই নব সূচনা হতে যাচ্ছে হরিয়ানার জিন্দ হতে সোনিপত পর্যন্ত। এই হাইড্রোজেন ট্রেন পরবর্তী সময়ে ভারতবর্ষের বিভিন্ন অংশেও চালু হবে এবং ইতিমধ্যেই ভারত সরকার সিদ্ধান্ত নিয়েছেন যে 35টি রুটে এই হাইড্রোজেন ট্রেন চলবে এবং ঘন্টায় 160 কিলোমিটার বেগে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সংসদে আরও জানিয়েছেন যে এই হাইড্রোজেন ট্রেনে থাকবে আটটি কোচ, সেই সঙ্গে 2636টি আসন থাকবে। তার চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই ট্রেনে থাকবে সিসি ফুটেজ। তাই স্বাভাবিকভাবেই যাত্রীদের নিরাপত্তা, স্বাচ্ছন্দ্য এবং সময়, এই সমস্ত বিষয়ের প্রতি গুরুত্ব দিয়ে ভারতীয় রেল নতুন হাইড্রোজেন ট্রেন চালু করতে যাচ্ছে। চেন্নাইয়ে তৈরি হচ্ছে এই বিশেষ কোচ এবং হরিয়ানাতে শুরু হবে এই পাইলট প্রজেক্ট। অদূর ভবিষ্যতে সমগ্র ভারতেই এই হাইড্রোজেন ট্রেন ডিজেল ট্রেন কিংবা ইলেকট্রিক ট্রেনের স্থান দখল করে নেবে। বর্তমানে সমগ্র ভারতে যে ইলেকট্রিক ট্রেন চলছে, এই ইলেকট্রিক ট্রেন অদূর ভবিষ্যতে বন্ধ হয়ে যেতে পারে। ভারতীয় রেল ভারতের অর্থনৈতিক কাঠামো, ভারতীয় জীবনযাত্রার বৈচিত্র্য আনার ক্ষেত্রে, গতি আনার ক্ষেত্রে সর্বাধিক গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে। আপনি কি ভাবছেন, ইলেকট্রিক কিংবা ডিজেল ট্রেনের স্থানে হাইড্রোজেন ট্রেন চালু হলে এদেশের জনগণের সুখ, স্বাচ্ছন্দ্য, সমৃদ্ধি বৃদ্ধি পাবে না? এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই লিখে জানাবেন YouTube channel finance প্ল্যানারে।